হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম ইলিশ মাছ দিয়ে লাউ রান্নার রেসিপি। দেখুন, এখানে আমি লাউ কেটে নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম ইলিশ মাছ। এখন একটা পাতিল বসাই দিব, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। দেওয়া শেষে মরিচ পেঁয়াজ দেব, দিয়ে ভালোভাবে মরিচ পেঁয়াজগুলো ভেজে নেব। দিয়ে দেবো রসুন পেঁয়াজ বাটা। আবার ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। দিয়ে দেব লবণ, দিয়ে দেব মরিচের গুঁড়া, দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে আবার ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানি দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে আবার কষিয়ে নেব। আপনারা যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমার ভিডিও যেন আপনার কাছে আগে পৌঁছয়। আমার মাছ কষানো হয়ে গেছে, এবার আমি মাছগুলো উঠিয়ে নিব। দেখুন আমি মাছগুলো উঠিয়ে নিয়েছি। এবার লাউগুলো দিয়ে দেব। লাউ দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব মাছগুলো। মাছ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব।
ইউটিউবে জানে।
এই যে দেখুন আমার ইলিশ মাছ দিয়ে লাউ রান্না হয়ে গেছে।